নাঙ্গলকোটে ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরামের উদ্যোগে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরামের উদ্যোগে বৃত্তি পরীক্ষা 2025 শুক্রবার ও শনিবার দিনব্যাপী উপজেলার শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয় ও ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোটের 55টি সরকারি বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর মেধাবী ও বাছাইকৃত 1000-এরও বেশি শিক্ষার্থী এ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। গত 19 সেপ্টেম্বর শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর 600 শিক্ষার্থী এবং 20 সেপ্টেম্বর শনিবার একই সময়ে সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর 400-রও বেশি শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশ নেন। ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরামের বৃত্তি পরীক্ষায় সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরাম প্রতিষ্ঠাতা পরিচালক আফতাব আহমেদ তানভীর। এ সময় উপস্থিত ছিলেন শ্রীফলিয়া কেন্দ্র সচিব আলাউদ্দিন আজাদ, ঢালুয়া কেন্দ্র সচিব আফজাল হোসাইন মিয়াজি, কোঅর্ডিনেটর সোলাইমান সবুজ, মোজাম্মেল হক ভূঁইয়া, মাইনুদ্দিন, আব্দুর রহিম মজুমদার, বেলাল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি তৌহিদুল্লাহ মজুমদার রায়হান, শ্রীফলিয়া বাজার পরিচালনা কমিটির সভাপতি খান মোবারক, লিন্নাস গ্রুপ পরিচালক মোহাম্মদ মোবারক হোসেন, জাহিদুল ইসলাম অশ্রু, রফিকুল ইসলাম রাফি, গ্রিন ইউনিভার্সিটি আইন বিভাগের শিক্ষার্থী রেদওয়ান তাজ, হুরাইরা আবিব আদিত্য, মোজাম্মেল হক জয়, United International University computer engineering বিভাগের শিক্ষার্থী ফাহাদ মোল্লা, এমদাদুল হক, ফরহাদ মজুমদার, আবু রশিদ ইসমাইল, ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরাম সদস্য আরমান হোসেন, তাসিন ভূঁইয়া, হাসিব মুন্সি, সাব্বির ভূঁইয়া, শাহাদাত হোসেন বিজয়, ফাহাদ হোসেন সহ আরও অনেকে।
কোশ্চেন এতটা হার্ড হয় নাই, মানে নরমালি হয়েছিল, বাট আমরা ঘুরাই ফেলছি।
আমি একটু বেশি প্রিপারেশন ওই অনুসারে হচ্ছে কোয়ালিটি ভালো হয়েছে। আমি সবগুলো কম প্রিপারেশন অনুসারে আমি হচ্ছে অনেকগুলো আনসার করতে পারছি।
ইক্বরা শিক্ষাবৃত্তি পরীক্ষা 2025, আজকে 19, আজকে হচ্ছে 20 সেপ্টেম্বর। আমাদের গত 2 দিন যাবত পরীক্ষা হচ্ছে, মানে 2 দিন যাবত পরীক্ষা হচ্ছে, 19 ও 20 সেপ্টেম্বর। পরীক্ষা সেন্টার হচ্ছে দুটা, একটা হচ্ছে শ্রীফলিয়া উচ্চ বিদ্যালয়, আরেকটা হচ্ছে ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমাদের দুই সেন্টারে নাঙ্গলকোট উপজেলার 55টি শিক্ষা প্রতিষ্ঠানের 1000-এর অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করছে। আমাদের এই ইক্বরা শিক্ষাবৃত্তি শুরু হয়েছিল 2022 থেকে। আমাদের 22 সালে একদম সর্বপ্রথম স্টুডেন্ট ছিল মাত্র 50 জন। 23 সালে এসে সেটা হচ্ছে 100 জন রূপান্তর নেয়। তারপর 24 সালে এসে সেটা পুরো নাঙ্গলকোট কেন্দ্রিক হলে, মানে নাঙ্গলকোটের কিছু কিছু অঞ্চল, ওইটা হইলে হচ্ছে তখন হয় হচ্ছে 500 জন। আর এই বছর 2025 সালে এসে আমাদের হচ্ছে 55টি শিক্ষা প্রতিষ্ঠানের 1000 অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। ইক্বরা শিক্ষাবৃত্তি ফোরাম করার সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে আমার নিজের শখ থেকে করা, মানে এটা হচ্ছে এক প্যাশন থেকে করা আর কি। উদ্দেশ্য হচ্ছে আমরা শহর কেন্দ্রিক পড়াশোনাগুলো, যেহেতু হচ্ছে আমরা শহরে থেকেছি বা শহরে পড়াশোনা করেছি, শহর কেন্দ্রিক পড়াশোনাগুলো গ্রাম কেন্দ্রিক করা বা হচ্ছে গ্রামের যে স্টুডেন্ট আছে বা অবশ্যই ভালো স্টুডেন্ট আছে, তাদের মাধ্যমে ওই যে শহরের যে ক্যাটাগরি বা শহরের যে প্ল্যানগুলো আছে, পড়াশোনাগুলো আছে, তাদের মধ্যে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করা। সর্বপ্রথম আমার ছোট ভাইরা, আমার নিজের ভাই, আমার ফুফাতো ভাই, আমার খালাতো ভাই, আমার কাকারা, এরপর হচ্ছে আমার বাবা মা, এরপর আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, বিশেষ তারপর হচ্ছে আমার বন্ধু বান্ধব, আমার বড় ভাইরা, মানে ওনাদের আন্তরিকতা, মানে আমি একজন কতটুকু করব, ওনারা আমার চেয়ে কয়েকশো গুণ বেশি করছে। একটা হচ্ছে আমার ছোট ভাইরা, আমার স্যারেরা, মানে আমি কারো কাছে বলছি, কাউকে বলছি, কেউ যে নাকচ করছে এরকম না। সবুজ ভাইরে ফোন দিছি, সবুজ ভাই ফোন দিয়া, হ্যাঁ সবুজ ভাইয়ের কথা, সবুজ ভাই হ্যাঁ তানভীর কোনো চিন্তা করে না, আমরা আছি। মানে এভাবে হচ্ছে আমি গুটি কয়েকের নাম বললাম, সবার নাম তো বলা সম্ভব না, এটা তো বিশাল এক জনগোষ্ঠী। এই যে আমার মানে সিনিয়র ভাইরা আছে, বিশেষ করে সবচেয়ে বেশি কৃতজ্ঞ হচ্ছে আমার ছোট ভাই যারা আছে, মানে আমার ফুফাতো ভাই, আমার নিজের ভাই, খালাতো ভাই, এরপরে মামাতো ভাই, বিশেষ করে আমার ছোট ভাইরা, ওরা ওদের অক্লান্ত পরিশ্রম, আমার বন্ধুদের অক্লান্ত পরিশ্রম, এরপর আমার স্যারদের, আমার ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই।
ইকরা শিক্ষাবৃত্তি ফোরাম কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায় ধারাবাহিকভাবে পরীক্ষা চলছে। গতকাল থেকে, গতকালও পরীক্ষা ছিল। আপনারা জেনে আনন্দিত হবেন, গতকাল আমাদের শ্রীফুলিয়া কেন্দ্রে শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয়, শ্রীফুলিয়া দাখিল মাদ্রাসা এবং শ্রীফুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীফুলিয়া আইডিয়াল একাডেমিতে 465 জন স্টুডেন্ট পরীক্ষা দিছে, ক্লাস 3, 4, 5, 6। এবং ঢালুয়া কেন্দ্রতে আমাদের গতকাল প্রায় 250 স্টুডেন্ট পরীক্ষা দিছে। তার ধারাবাহিকভাবে আজকেও আমাদের এই সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীতে পরীক্ষা দিচ্ছে। প্রায় আমাদের টোটাল 400 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে দুই কেন্দ্রে, ঢালুয়া এবং শ্রীফুলিয়াতে। তা আমরা চাই এই পরীক্ষাটি একটি মডেল হিসাবে পুরো বাংলাদেশে যাতে প্রত্যেকটা উপজেলায় এ ধরনের শিক্ষাবৃত্তি শুরু করে, তাহলে মেধা বিকাশ বৃদ্ধি পাবে এবং স্টুডেন্টদেরকে পড়াশোনার প্রতি উদ্বুদ্ধ হবে, তারা তাদের মেধা যাচাই করতে পারবে।
ইকরা শিক্ষাবৃত্তি ফোরাম কর্তৃক আয়োজিত 19শে সেপ্টেম্বর এবং আজকে 20শে সেপ্টেম্বর দুই দিন নাঙ্গলকোট উপজেলা প্রায় 55টি শিক্ষা প্রতিষ্ঠান এই শিক্ষাবৃত্তি ফোরামে পরীক্ষায় অংশগ্রহণ করছেন। আমি আজকে আনন্দিত এই জন্যই যে নাঙ্গলকোট উপজেলার 55টি, প্রায় 55টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবকগণ আমাদের এই শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয়, শ্রীফুলিয়া দাখিল মাদ্রাসা, সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিন প্রতিষ্ঠানে আমাদের যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসে সকল ছাত্রছাত্রীরা সুন্দর প্রাণবন্ত পরিবেশে পরীক্ষা দিয়েছেন এবং আজকেও পরীক্ষা হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ইকরা শিক্ষাবৃত্তি ফোরামের যে সমস্ত আয়োজক ভাইরা আছে, বিশেষ করে তানভীরকে, যে শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয় যেহেতু আমাদের অতীতে এই প্রতিষ্ঠানগুলা প্রতিষ্ঠিত হওয়ার পরে এখন পর্যন্ত কোনো সেন্টার এখানে হয় নাই। এবারে যে সবচেয়ে বড় যে শিক্ষাবৃত্তি ফোরাম, প্রায় 1000-এর অধিক এখানে ছাত্রছাত্রী অংশগ্রহণ করছেন। এই এত বড় একটা সেন্টার আমাদের শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয়, দাখিল মাদ্রাসা এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে হয়েছে। পাশাপাশি আজকের এই সেন্টার, এটা আমাদের এলাকার সাধারণ শিক্ষার্থীদের ভিতরে একটা আনন্দ উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি এই শিক্ষাবৃত্তি ফোরামের আজকের যে আয়োজন, আমি ধন্যবাদ জানাবো এবং ভবিষ্যতেও যেন তাদের এই শিক্ষাবৃত্তি ফোরামের কার্যক্রম চলমান থাকে এবং শ্রীফুলিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।